থ্রি পিস দেখেন, একশো একশো থ্রি পিস। এই দেখেন একদম ইন্ডিয়ান, ডাইরেক্ট ইন্ডিয়ান, ঠিক আছে। গায়ে দিলে বেশি বেশ সুন্দর, ফর্সা সবার জন্য কালার চলবে, ঠিক আছে। একদম ভিআইপি কালার, নতুন ডিজাইন। এটা হলো জামা, এটা হলো ফুল জামা, ঠিক আছে। এটা হলো হাতা, জর্জেটের ভিআইপি ফোর পিস। এটা হলো হাতা, ঠিক আছে। এটা গেল হাতা, এটা পিছন পাটটা, পিছন পাটটার ফোর পিস। এটা গেল পিছন পাট, এটা সামনা পাট, একদম একশো একশো ডিজাইন, ঠিক আছে। এই গেল বডি, এটা ওড়না, একদম ভিআইপি ওড়না, আপডেট কাজ। এই যে দেখেন কি ওড়নার চেহারাটা দেখেন, এটা একদম ফাটাফাটি ডিজাইন ওড়নার, একদম ভিআইপি ওড়না, পুরা ওড়না কাজ, পুরাটাই গায়ে দিলে তো আরও সুন্দর লাগবে, ঠিক আছে। একদম ভিআইপি, পুরা ওড়না কাজ, একদম একশো একশো কাজ, ঠিক আছে। সেই সুন্দর ওড়না, পুরা ওড়নায় ফুল ডিজাইন। এটা সেলাই, এগুলো একটা ডিজাইন, একটা জামা ফোর পিস, এটাও এটা সামনা পাটটা একশো একশো ডিজাইন, একশো একশো কালার, ঠিক আছে। পুরা ডিজাইন, পুরাটা কাজ করা, নিচের কাজগুলো আরও সুন্দর, গলার কাজটা আরও সুন্দর, ঠিক আছে। এটা হলো হাতা, এটা হলো দুটো হাতা, এখান থেকে একটা হাতা একটা হাতা, ঠিক আছে। পুরোটাই জর্জেট, একশো একশো ডিজাইন। এগুলো বডি পার্টটা, পিছন পার্টটা, ওড়না, ওড়না পুরা ডিজাইন, একদম ভিআইপি ডিজাইন ওড়না, একশো একশো কালার, পুরা ওড়না কাজ, মাঝে মাঝে একদম ভিআইপি কাজ, চতুর সাইড কাজ, ঠিক আছে। এবং একশো একশো কাজ ওড়নার, তো সুন্দর লাগবে আরও। ফর্সা মানুষের কাজ দিলে আরও সুন্দর লাগবে। আমি তো ফর্সা না, কালো, তারপরে মোটামুটি খারাপ লাগবে না, ঠিক আছে। একদম ভিআইপি ডিজাইন, ভিআইপি ওড়না, পুরা কাজ। এই গেল ওড়না, ওড়নার কাজ শেষ, এই লেটেস্ট। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা জানাবেন, হোম ডেলিভারি দেওয়া হবে, একদম চার্জ ফ্রি।